হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের ছোট্ট ছাদ বাগানের যে করমচা গাছ বা টক জাতীয় যে ফলের গাছগুলো আছে সেগুলোই। তো দেখো, আগে তোমাদের করমচা গাছটা দেখাই। আগের দিনের ভিডিওতে করমচাগুলো দেখবে না পাকা আছে, মানে পাকেনি, তখন কাঁচা কাঁচা মতো আছে, আর এখন না পুরো পেকে গেছে। তো চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো পুরো পেকে সব কালো হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে না? দেখো। তো চলো তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, video ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবার তোমাদেরকে চলো কামরাঙা গাছ দেখ। এই দেখো সেই কামরাঙা গাছটা প্রতিবার না পুরো ফুল ভর্তি থাকে আর ভীষণ মানে ভর্তি ভর্তি কামরাঙা হয়, কিন্তু এবারে না দেখো এবারে আর বেশি কামরাঙা হয়নি, মানে ওই অল্প অল্প ভেতর ভেতরে দু একটা হয়েছে।
আমি পাচ্ছি, আমি আমি পাচ্ছি, আমি পাচ্ছি, আমি আমি পাচ্ছি, আমি পাচ্ছি, আমি পাচ্ছি, পাচ্ছি, আমি পাচ্ছি, আমি পাচ্ছি,
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ভেতরের দিকে কতগুলো হয়েছে, আর আমরা কতগুলো পেরে নিয়েছিলাম। দেখো তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, দেখো ভেতরের দিকেই হয়েছে।
আমি পাচ্ছি, আমি পাচ্ছি, আমি পাচ্ছি, পাচ্ছি,
আর চলো আমাদের ড্রাগনের যে গাছটা আছে ওইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
আমি পাচ্ছি।
এই দেখো এটাতে না মানে ড্রাগন শেষ হয় না, শেষ হলেই আবার দেখি নতুন করে ফুল আসে, ফুল এসে আবার নতুন করে ড্রাগন ফল হয়। এই গাছটা বেশ ভালো জানো, মানে খুব সব সময় ফল হতেই থাকে, যেই সময়টা আর কি সেই সময়টাতে বলছি। এই দেখো এগুলো এখনো পাকেনি, সব কাঁচা, সবে আর কি হয়েছে। পাকলে সেটাও তোমাদের সঙ্গে একদিন আমি শেয়ার করব। এই দেখো এটাতে ভর্তি হয়, আর অনেক কটাই ছিল, মানে পেকে গেছিলো যেগুলো সেগুলো পুচকুসোনা খেয়ে নিয়েছে, আর এই কটা এখন আবার নতুন করে হয়েছে। দেখো দেখো। তো চলো আমি আজকে মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা একটুখানি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। আমি আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।